মীর কাশেম আলীর জীবনী। দেশ ঘুরে দেখো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
শহীদ মীর কাশেম আলীর জীবনী। জননেতা মীর কাশেম আলী মিন্টু একজন প্রতিভাবান উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিত, যিনি এদেশের ছাত্র জনতার প্রিয় কাফেলা ইসলামী ছাত্র shibir এর প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি, প্রখ্যাত রাজনীতিবিদ, সংগঠক, শিল্প উদ্যোক্তা, সাংস্কৃতিক সংগঠন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিষ্ঠাতা, জনকল্যাণ ও সমাজ কল্যাণমূলক অসংখ্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হিসেবে সকলের নিকট পরিচিত ছিলেন মীর কাশেম আলী। জনাব মীর কাশেম আলী প্রিয় জন্মভূমি বাংলাদেশকে মেধা, যোগ্যতা দিয়ে সাধ্যমতো সাজানোর কারিগর হিসেবে কাজ করে গিয়েছেন। তিনি শুধু একজন রাজনীতিবিদই নন, দেশে বিদেশে তিনি একজন উদ্যোক্তা, সফল ব্যবসায়ী হিসেবে সুপরিচিত। বিশেষ করে বাংলাদেশের পর্যটন শিল্পে তার ভূমিকা সুস্পষ্ট। তিনি একটি স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে দিনরাত পরিশ্রম করেছিলেন। যেখানেই হাত দিয়েছেন সোনা ফলেছে। সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, ব্যবসা, পর্যটন শিল্প, আবাসন খাত, কৃষি, মিডিয়া সব ক্ষেত্রেই তিনি ভূমিকা রেখেছেন উজ্জ্বলতার সাথে। তিনি দেখিয়েছেন অমানবিক পুঁজিবাদী সমাজের বিপরীতে ইসলামের অপার সৌন্দর্য। কেউ বক্তব্য দেয়, কেউ থিওরি দেয়, কেউ বলে এই করা দরকার, কেউ বলে সেই করা দরকার, কেউ উপদেশ দেয়, কেউ সমালোচনা করে, কেউ সেই সমালোচনা সমালোচনা করে বিতর্কের হাট বসায়। মীর কাশেম আলী এসবের লোক নন। তিনি নীরবে কাজ করে যেতেন। যারা কাজ করেন তাদের উৎসাহ দিতেন। তিনি বলার চাইতে করতেন বেশি। জনশক্তিদের উপদেশ দিয়ে শেখানোর চাইতে কাজ করে উদাহরণ হওয়াই ছিল তার পছন্দের। অসংখ্য গুণের অধিকারী এই ব্যক্তি উনিশশো বাহান্ন সালের একত্রিশে ডিসেম্বর মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার সুতালড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মৃত মীর তৈয়ব আলী ও মাতা মৃত রাবেয়া আক্তার। পারিবারিকভাবে আদর করে তাকে পেয়ারু নামে ডাকতেন। চার ভাই এক বোন। জনাব মীর কাশেম আলীর বাবা সরকারি চাকরি করতেন বিধায় বরিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয় দিয়েই প্রাথমিক শিক্ষার হাতে খড়ি হয় তার। মীর কাশেম আলী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বরিশালে অবস্থিত আদর্শ বিদ্যালয়ে উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত অধ্যয়ন করেন। উনিশশো তেষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত ফরিদপুর জেলা স্কুলে পড়ালেখা করে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণ হন। পরবর্তীতে চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে পড়ালেখা করে উনিশশো সাতষট্টি সালে এসএসসি পাশ করেন। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটষট্টি শিক্ষাবর্ষে চট্টগ্রাম কলেজ থেকে লেখাপড়া করে উনিশশো উনসত্তর সালে এইচএসসি পাশ করেন। অতঃপর তিনি চট্টগ্রাম কলেজে উনিশশো উনসত্তর থেকে উনিশশো সত্তর শিক্ষাবর্ষে বিএসসি অনার্স প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান বিষয়ে ভর্তি হয়ে অধ্যয়নরত ছিলেন।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হলে তিনি চট্টগ্রাম কলেজের পদার্থবিজ্ঞানের অনার্স প্রথম বর্ষের লেখাপড়া স্থগিত করেন। অতঃপর উনিশশো একাত্তর থেকে উনিশশো বাহাত্তর শিক্ষাবর্ষে বিএ পাশ কোর্সে সাবেক আদর্শ কলেজ, বর্তমান আইডিয়াল কলেজ, পঁয়ষট্টি সেন্ট্রাল রোড, ধানমন্ডি, ঢাকা থেকে অধ্যয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে উনিশশো তিয়াত্তর সালের বিএ পাশ পরীক্ষা উনিশশো চুয়াত্তর সালের আগস্ট সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় তৃতীয় বিভাগে উত্তীর্ণ হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুয়াত্তর সালে এম এ প্রিলিমিনারি পরীক্ষা মে জুন উনিশশো ছিয়াত্তর সালে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় তৃতীয় বিভাগে এবং উনিশশো পঁচাত্তর সালে এম এ ফাইনাল পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবর উনিশশো সাতাত্তর সালে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় অর্থনীতিতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন। মানবতার কল্যাণে জীবন ব্যয়ী মীর কাশেম আলী ছাত্রদের অধিকার আদায়ের লড়াইয়ে ছিলেন প্রথম কাতারে। উনিশশো ছেষট্টি সালে যোগদান করেন মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র সংঘে। উনিশশো একাত্তর সালের নভেম্বরে প্রাদেশিক জেনারেল সেক্রেটারির দায়িত্ব পালন করেন। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর সালে ইসলামী ছাত্র shibir এর প্রতিষ্ঠাতাদের তিনি একজন ছিলেন। দায়িত্ব পালন করেন ইসলামী ছাত্র shibir এর প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতির। উনিশশো উনআশি সালে জামায়াত ইসলামীতে যোগদান করেন। এরপরে কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কর্মপরিষদ ও নির্বাহী পরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। শহীদ মীর কাশেম আলী উনিশশো উনআশি সালে খন্দকার আয়েশা খাতুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই ছেলে, তিন মেয়ে, প্রত্যেকেই উচ্চশিক্ষিত। শহীদ মীর কাশেম আলী উনিশশো নব্বই এ স্বৈরাচার বিরোধী আন্দোলন, উনিশশো চুরানব্বই সালের কেয়ারটেকার আন্দোলন, উনিশশো আটানব্বই সালের দেশবিরোধী পার্বত্য কালো চুক্তির বিরুদ্ধে আন্দোলনে সোচ্চার ছিলেন। সামাজিক আন্দোলন ও কর্মজীবন, শিক্ষাজীবন শেষে ছাত্র shibir থেকে বিদায় নিয়ে শহীদ মীর কাশেম আলী দায়িত্ব নিলেন রাবেতা আলম আল ইসলামী নামক একটি এনজিওতে, যার অন্যতম কাজ স্বাস্থ্যসেবা, বিশেষ করে যেখানে মুসলমানরা নির্যাতিত। তখন সাল ছিল উনিশশো উনআশি। বাংলাদেশে আগত বার্মা নির্যাতিত মুসলমান শরণার্থীদের জন্য খাদ্য, আশ্রয়, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান। কক্সবাজারে মরিচাপালং এ গড়ে তোলেন রাবেতা হাসপাতাল। তার বড় ভাই সহ একদল সদ্য পাশ করা তরুণ ডাক্তার আর নিবেদিত প্রাণ এক ঝাঁক যুবকদের নিয়ে গড়ে তোলেন এই প্রকল্প। সেই প্রাথমিক স্বাস্থ্যসেবা কয়েকটি চেয়ার টেবিল দিয়ে শুরু। দেখতে দেখতে সেই হাসপাতাল বড় হলো, অনেক বড়। গড়ে উঠল diagnostic centre, operation theatre, pharmacy, indoor outdoor service সহ সার্বক্ষণিক ব্যবস্থাপনায় এক পূর্ণাঙ্গ হাসপাতাল। স্থানীয় বাংলাদেশিদের চিকিৎসাও চলল পাশাপাশি। গড়ে উঠল নিজস্ব বিল্ডিং, চালু হলো নার্সিং প্রশিক্ষণ কেন্দ্র, তৈরি হলো আবাসিক হোস্টেল। গ্রাম বাংলার জনগণের চাহিদাকে সামনে রেখে প্রবর্তন করা হলো পল্লী চিকিৎসক প্রকল্প। এখানে প্রশিক্ষণ নিয়ে যুবকরা ছড়িয়ে পড়ল গোটা বাংলার প্রত্যন্ত অঞ্চলে। ঢাকায় আটকে পড়া বিহারীদের জন্য তৈরি করেছেন মোহাম্মদপুরের রাবেতা হাসপাতাল। দেশের অন্যতম প্রতিষ্ঠান ইবনে সিনাকে একটি ছোট্ট স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র থেকে বিরাট হাসপাতাল, রিল্যাব, ইমেজিং সেন্টার এবং ইবনে সিনা মেডিকেল কলেজ স্থাপন পর্যায়ে নিয়ে আসেন। এছাড়াও ইসলামী ব্যাংক ফাউন্ডেশনে থাকাকালীন তিনি প্রতিষ্ঠিত করেন ইসলামী ব্যাংক হাসপাতাল কাকরাইল, শাহজাহানপুর, বরিশাল, খুলনা, রংপুর এবং কমিউনিটি হাসপাতাল নামে মানিকগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় গড়ে তোলেন হাসপাতাল। রাজশাহীতে Islami bank medical college, nursing ও মেডিকেল টেকনিক্যাল ইনস্টিটিউট মীর কাশেম আলীর একনিষ্ঠ শ্রমের ফসল। আর ফুয়াদ আল খতিব হাসপাতাল ঢাকা ও কক্সবাজারে। মীর কাশেম আলী বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত ছিলেন। উল্লেখযোগ্য হল, মীর কাশেম আলী ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান ও পরিচালক ছিলেন, যেটি দৈনিক নয়া দিগন্ত এবং দিগন্ত টেলিভিশন পরিচালনা করে। এছাড়াও তিনি ইবনে সিনা ট্রাস্টের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি সৌদি আরবে প্রতিষ্ঠিত ইসলামী বিশ্বের একটি বুদ্ধিবৃত্তি ও দাতব্য সংগঠন রাবেতা আল আলম আল ইসলামী এর পরিচালক ছিলেন। এসবের বাইরে তিনি Industries and Businessman Welfare Foundation, Carry Limited, Fuad Al Khatib, Allama Iqbal সংসদ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় Chattogram, Darul Ihsan Institute, Centre for Strategy O piece studies সহ দেশ বিদেশে মোট চল্লিশটি প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন। দুই হাজার বারো সালের সতেরোই জুন তাকে কথিত মানবতা বিরোধী মামলায় অ্যারেস্ট করা হয়। এরপর সাজানো ও হাস্যকর বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে দুই হাজার ষোলো সালের তিন সেপ্টেম্বর তাকে মৃত্যুদণ্ডের মাধ্যমে খুন করা হয়। তার শাহাদতের কয়েক সপ্তাহ আগেই নয় আগস্ট তার আইনজীবী ও ছেলে ব্যারিস্টার আরমানকে তুলে নিয়ে গুম করা হয়। আইনি প্রক্রিয়ায় পরাজিত করে বিচারকদের চাপ দিয়ে জোর করে ফাঁসির রায় ঘোষণা করে। মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে আজ পর্যন্ত গুম করে রাখা হয়েছে। দুই হাজার ষোলো সালের চার সেপ্টেম্বর শহীদের জানাজায় যাওয়ার সময় ব্যাপক হয়রানি হয়। হয়রানির শিকার হন মীর কাশেম আলীর পরিবারও। মানিকগঞ্জের নিজ গ্রামে শহীদ মীর কাশেম আলী শায়িত আছে। মহান রব্বুল আলামিন তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করুন। আমিন।